ধান থেকে চাল উৎপাদনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হল রাইস মিলিং। বর্তমানে দেশে চাল উৎপাদনে উন্নত প্রযুক্তির রাইস মিলের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। ধান দুটি স্তর দ্বারা আবৃত থাকে। তুষের স্তর এবং কুড়া অপসারণ করে চাল তৈরির জন্য অ্যাঙ্গেলবার্গ হলার মিল ব্যবহৃত হয়। সিদ্ধ চাল ভাঙানোর জন্য এটি সহজ, খরচ সাশ্রয়ী প্রযুক্তি এবং সহজ পরিবহনযোগ্য। যান্ত্রিক পদ্ধতিতে ধান চাষাবাদের লক্ষ্যে খামার যন্ত্রপাতি গবেষণা কার্যক্রম বৃদ্ধিকরণ এস এফ এম আর এ প্রকল্পের অর্থায়নে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের Farm Machinery and Post Harvest Technology বিভাগের কৃষি প্রকৌশলীরা স্থানীয় কাঁচামাল দিয়ে অ্যাঙ্গেলবার্গ হলার মিলকে আরও বেশি ক্ষমতাসম্পন্ন এবং ব্যবসায়িক সফল করার লক্ষ্যে ব্রি মিনি হলার মিল উন্নয়ন করেছে। একপাশে কম খরচে ধান থেকে চাল করতে ব্রি রাইস মিল বেশ কার্যকর ও উপযোগী। ব্রি মিনি হলার রাইস মিলের উদ্দেশ্য: একপাশে ধান ভাঙানো, উন্নত মানের চাল তৈরি করা, নারী পুরুষ বা স্বল্প শিক্ষিত যে কেউ মেশিনটি চালাতে পারে, বাড়ি বাড়ি গিয়ে ধান ভাঙানোর ব্যবস্থা করা, গ্রামীণ উদ্যোক্তা তৈরি করা। ব্রি মিনি হলার রাইস মিলের বৈশিষ্ট্য: পরিষ্কার চাল পাওয়ার জন্য হলারের সাথে ব্লোয়ার ও সাইক্লোন সেপারেটর সংযুক্ত করা হয়েছে। সাত দশমিক পাঁচ অশ্বশক্তির চোদ্দশো পঞ্চাশ আরপিএম সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করা হয়েছে। মোটরের পরিবর্তে বারো অশ্বশক্তির ইঞ্জিন ব্যবহার করা যাবে। প্রতি ঘন্টায় চারশো পঞ্চাশ কেজির বেশি ধান ভাঙানো যায়। ভাঙা চালের পরিমাণ খুব কম। ধান ভাঙানোর পর চালের তাপমাত্রা কম থাকে। ব্লোয়ার বায়ুচাপে চাল থেকে তুষকে অপসারণ করে। পলিশ করা চাল সাইজ গ্রেডারে যায় এবং তুষগুলো চালুনি দিয়ে নিচে পড়ে যায়। সাইক্লোন সেপারেটর চালের উপরিভাগে লেগে থাকা হালকা কণাগুলো আলাদা করে চালকে পরিষ্কার করে। ব্রি মিনি হলার মেশিনটি চালানোর পূর্বে বৈদ্যুতিক সংযোগ চেক করতে হবে। ঘূর্ণায়মান যন্ত্রাংশ পরীক্ষা করে মেশিনটির সুইচ অন করে মেশিনটি চালু করতে হবে। মেশিনটি কিছুক্ষণ নো লোড পজিশনে চালানোর পর হপারের স্লাইড গেট খুলে অল্প অল্প করে লোড দিতে হবে। পরিষ্কার চাল বের হওয়া পর্যন্ত হলারটি সমন্বয় করতে হবে। ধান ভাঙানোর পর ক্লিনিং চেম্বারে চাল চলে আসে। চালের সাথে কুড়া এবং তুষ ব্লোয়ারের মাধ্যমে সাইক্লোন সেপারেটর হয়ে বের হয়। সাইজ গ্রেডারের মাধ্যমে আস্ত এবং ভাঙা চাল আলাদা হয়।
বাংলাদেশে দুই ধরনের রাইস মিলে ধান ভাঙানো হয়, একটা অ্যাঙ্গেলবার্গ হলার আর একটা হলো রাবার রোল হলার। যারা বড় বড় চাল ব্যবসায়ী আছে তারা রাবার রোল হলারে ধান ভাঙায়। আর আমাদের দেশের ক্ষুদ্র গ্রাম অঞ্চলে আগে ঢেকিতে করা হতো, সেটা থেকে পরিবর্তন করে আমরা অ্যাঙ্গেল বার হলারে সেটা ভাঙানো হয়। বর্তমানে আমদানিকৃত অ্যাঙ্গেল বার হলার দিয়ে ধান ভাঙায়, যেটার ক্যাপাসিটি অনেক কম, একশো বিশ কেজি ঘন্টায় আমরা পাই। এই মেশিনটাকে আমরা আরও নতুন করে অনেক পরিবর্তন করে আমরা দেশি উপযোগী করে আমরা একটা রাইস মিল তৈরি করেছি, যেটার ক্যাপাসিটি চারশো থেকে সাড়ে চারশো কেজি হবে। এক পাশে আমরা ধান ভাঙানোর একটা প্রযুক্তি উন্নয়ন করেছি, যেটা দ্বারা আগে যেমন দুই পাশে যেটা করা হতো সেটা আমরা এক পাশে করব এবং বিদ্যুৎ খরচও সাশ্রয় হবে এবং ধানও পরিষ্কার চাউল পাওয়া যাবে আমাদের এখান থেকে। এবং এই প্রযুক্তি যদি আমরা গ্রামে গঞ্জে ছড়াই দিতে পারি তাহলে কৃষকেরা খুব লাভবান হবে।
ব্রি মিনি হলার মিল ছোট ছোট কৃষকের চাল প্রক্রিয়াকরণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। কৃষক এবং স্থানীয় চাল মিলারদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হিসেবে কাজ করবে। ব্রি মিনি হলার রাইস মিল ব্যবহারে সময়, শ্রম ও অর্থ বাঁচে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগের ঠিকানা: প্রকল্প পরিচালক, চিফ সায়েন্টিফিক অফিসার। যান্ত্রিক পদ্ধতিতে ধান চাষাবাদের লক্ষ্যে খামার যন্ত্রপাতি গবেষণা কার্যক্রম বৃদ্ধিকরণ S F M R A প্রকল্প, Farm Machinery and Post Harvest Technology বিভাগ, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, গাজীপুর।